নমস্কার বন্ধুরা, আমি তন্ময়, Sardar Birds Aviary YouTube চ্যানেলে আবারও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ছোটো পাখি দেখাবো না, বদ্যি পাখির আমি একটি কলোনি তৈরি করেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। কত বাই কত মাপে তৈরি করা হয়েছে সব কিছু আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। বন্ধুরা, আমি যে এখানে দাঁড়িয়ে আছি তার নিচেই বদ্যি পাখির কলোনি তৈরি করা হয়েছে। আর এই হলো আমার ছোটো পাখির সেট আপ, আপনারা তো জানেন। আজকে ছোটো পাখির ভিডিও হবে না, আজকের বদ্যি পাখির কলোনি কীভাবে তৈরি করেছি তার ভিডিও আপনাদেরকে দেখাবো। চলুন, এই হলো আমার বদ্যি পাখির কলোনি কীভাবে তৈরি করেছি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আর উপরে হচ্ছে আমার ছোটো পাখির সেট আপ, আপনারা তো জানেন ছোটো পাখির তো প্রচুর ভিডিও আমার চ্যানেলে রয়েছে। বদ্যি পাখির এই কলোনিটা আজকে এবারে নতুন তৈরি করলাম, আপনাদেরকে দেখাচ্ছি। গ্রিন চট দিয়ে রেখেছি, প্রচণ্ড রোদের তেজ, ওই কারণে গ্রিন চট দেওয়া আছে। বদ্যি পাখির যে কলোনিটা তৈরি করেছি, এখান থেকে এটা যে লম্বাটা হচ্ছে পাঁচ ফুট, আর হাইটটা দিয়েছি তিন ফুট, আর এদিকের যে ডিপটা আছে ওটাও তিন ফুট। তিন ফুট বাই পাঁচ ফুটের কলোনি তৈরি করেছি। দুটো গেট বানিয়েছি, একটা বড় গেট যাতে আমি ভিতরে ঢুকে ভাঁড় লাগাতে পারি বা পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি, আর এটা হচ্ছে ছোটো গেট, এখান দিয়ে জল দানা সব দিই। আপনারা যখন বদ্যি পাখির কলোনি তৈরি করবেন অবশ্যই ডবল নেটের কলোনি তৈরি করবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তৈরি করেছি। এই যে ডয়ারটা দেখছেন, এটা খুলে দিলাম, এটা ডবল নেট, সামনে নিয়ে আস, এটা হচ্ছে ডবল নেট, এই যে দেখতেই পাচ্ছেন। এখানে পাখি পটি করবে, সেই পটি কিন্তু অ্যালবেস্টার সিটে চলে আসবে। এখানে আমার একটা ম্যাট আর অ্যালবেস্টার সিট দুটো মিশিয়ে পাতা আছে। তো পাখির এই বর্ষাকালে যেসব রোগ জীবাণু পাখির শরীরে প্রবেশ করে বা ইনফেকশান হয়ে যায়, পাখি অনেক সময় মারা যায়, ওই জিনিসটা হবে না। ডবল নেটের খাঁচায় যদি আপনারা পাখি করেন সেক্ষেত্রে পাখি অসুস্থ অনেকটাই কম হবে। আর এই ডবল নেট করার কারণে আমার পাখি কিন্তু রোগ জীবাণু সেরকম একটা হয় না। আমার ছোটো পাখি ফিঞ্চের সেট আপও তো আপনারা দেখেছেন, যেখানে প্রতিটা কেজি ডবল নেট করা আছে। তাই আমি এই কলোনিতেও ওই ওই সিস্টেমে করেছি ডবল নেটে, যাতে রোগ জীবাণু কম হয়। আর বদ্যি পাখি এমনি ভাইরাস ক্যারি করে প্রচুর পরিমাণে, রোগ জীবাণু বেশি দেখা দেয়। ভাঁড়ে বাচ্চা থাকলে বাচ্চা অনেক সময় মারা যায়, এরা পটি খুঁটে খুঁটে খায়, যেহেতু ব্যাকা ঠোঁটের পাখি, ওই কারণে ডবল নেটের খাঁচা বানিয়েছি যাতে রোগ জীবাণু কম হয়। এই ইনফরমেশানটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। আপনারা যারা এরকম বদ্যি পাখির কলোনি তৈরি করতে চাইছেন বা করবেন আমার এই ভিডিওটা দেখার পর, তারা অবশ্যই ডবল নেটের কলোনি তৈরি করবেন, তাতে রোগ জীবাণু কম হবে। বন্ধুরা, ঝড় বৃষ্টির সময় পাখি যাতে ভিজে না যায়, ঠান্ডা হাওয়া না লাগে, তার জন্য আমি একটা তিরপল প্লাস্টিকের ঝাঁপ করে নিয়েছি, যে ক্যাচার লাগানো আছে, ভালো করে আটকে দিলেই পাখির আর বাইরে ঠান্ডা হাওয়া ঢুকবে না, আর ঠান্ডা জলও ঢুকবে না, যাতে পাখির ঠান্ডা না লাগে, সে ব্যবস্থাও করে রেখেছি।
দেখতেই পাচ্ছেন এদিকেও তিরপল লাগানো আছে। এই যে তিরপল, তিরপল প্লাস্টিক আমি গুটিয়ে রেখেছি এখন, যেহেতু গরম প্রচুর তাই গুটিয়ে রেখেছি। যখন ঝড় বৃষ্টির সময় আসবে এই তিরপল প্লাস্টিক ফেলে দেবো। আর এই ক্যাচার লাগানো আছে, এই যে ক্যাচার লাগানো আছে, ক্যাচারে ভালো করে আটকে যাবে, ঝড় বৃষ্টিতে কোনো রকম সমস্যা হবে না। ভিতরে একটা ডাঁড় লাগিয়েছি, মোটা দুটো ডাঁড় লাগিয়ে দিয়েছি, কাঠের বাক্সে দানা দিয়েছি, ফিডার লাগানো আছে, কিছু মাটির বাটিতে গ্রিড ব্যবস্থা করে রেখেছি। পাখিগুলোর কোয়ালিটি একবার আপনারা দেখুন, দেখলে বুঝতে পারবেন কীভাবে তৈরি করা হয়েছে এই কলোনিটি। আমি এই ভিডিও শেষে লাস্টে দিয়ে দেবো। ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, পাখির কোয়ালিটি দেখুন। আরও কিছু পাখি কালেকশান করছি এই সেপ্টেম্বর অক্টোবর মাসে এই কলোনিতে ব্রিডিং আপনারা দেখতে পাবেন। আপনারা চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কলোনিটি আমি তৈরি করেছি, এর ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো আস্তে আস্তে। বদ্যি পাখি কীভাবে মেনটেন করছি, কী খায় কী না খায়। আমি একটা সময় বদ্যি পাখি করতাম, তো ছেড়ে দিয়েছিলাম, ছোটো পাখিতে চলে এসেছিলাম। আবার আমি রেনবো পাখির কালেকশান শুরু করেছি, আর রেনবো পাখি নিয়ে কাজ করছি। দেখা যাক কী হয়, আপনারা সাপোর্ট করুন, তাহলে আগামী দিন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ভালো ভালো পাখিও কালেকশান করবো। ঠিক আছে বন্ধুরা।
সব পড়লো, সব পড়লো, ওদিক দিয়ে যা।